So hello friends, welcome back to our channel Mission Employment. তো যেমনটা আমরা আমাদের লাস্ট ক্লাসে শেয়ার করেছিলাম, আমাদের ক্লাসে একশো লাইক কমপ্লিট হলে আমরা আপনাদের জন্য নেক্সট ক্লাস নিয়ে আসব। তাই আমরা এখন নিয়ে এসেছি আপনাদের বেঙ্গলি ভোকেবুলারি মানে বাংলা শব্দ ভাণ্ডারের অন্তর্গত J R B T Group D hundred percent free কোর্সের থার্ড ক্লাস, যা বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ। তো আমাদের এই সম্পূর্ণ ক্লাসটি দেখবেন একটা মিনিটও স্কিপ না করে, একটা কোয়েশ্চেনও স্কিপ না করে, কারণ আমরা আপনাদের জন্য এক্সাম ওরিয়েন্টেড কোয়েশ্চেন নিয়ে এসেছি লাস্ট ইয়ারের এক্সামগুলিকে অ্যানালিসিস করে, এবং আমরা হান্ড্রেড পারসেন্ট ট্রাই করেছি সেই প্রশ্নগুলি তুলে ধরার যেগুলি এক্সামে আসার সম্ভাবনা রয়েছে। তাই সম্পূর্ণ ক্লাস অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন, কোনো ধরনের স্কিপ না করে বা মিস না করে। তো এই সম্পূর্ণ কোর্সটা design and developed by Mission Employment YouTube channel. আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের জব নোটিফিকেশান আপডেট এবং ফ্রি স্টাডি মেটেরিয়াল ও কোর্সগুলিকে hundred percent free of cost access করার জন্য। আরেকটা ইম্পর্ট্যান্ট পার্ট আপনাদের জন্য, যারা এখনও দ্বিধায় রয়েছেন যে কোর্সটা কি করবেন, এক্সাম প্রিপারেশন কি করবেন নাকি করবেন না, আপনার দ্বারা কি হবে নাকি হবে না, তো যদি তুমি নিজেকে বিশ্বাস করো তাহলে পুরো পৃথিবী তোমার পাশে দাঁড়াবে। কথাটি বলেছেন স্বামী বিবেকানন্দ। কথাটি সত্যি। যদি তোমার নিজের প্রতি বিশ্বাস না থাকে তবে পৃথিবীর কোনো বস্তু বা পার্সন তোমাকে হেল্প করতে পারবে না। সবার আগে তোমার নিজের উপর ট্রাস্ট করতে লাগবে, তুমি এই কাজটা করতে পারবে এই বিশ্বাস তোমার মধ্যে থাকতে লাগবে, তবেই কেউ তোমাকে হেল্প করতে পারবে এবং তোমার লক্ষ্যে পৌঁছাতে তোমাকে শুধুমাত্র সাহায্য করতে পারবে। কারণ আলটিমেটলি তোমাকেই সেই ডেস্টিনেশন যেতে লাগবে এবং সেই পথটা তোমাকেই চলতে লাগবে। তো বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা স্টার্ট করে দিই আমাদের ক্লাসটা। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট, অনেকের মনে হতে পারে ফ্রি কোর্স আমরা করে কি লাভ হবে বা এই কোর্সগুলি আমরা কেন অ্যাটেন্ড করব। তো আমাদের কোর্সটা hundred percent free of cost, but আমরা যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট মেনটেন করেছি এবং এক্সাম ওরিয়েন্টেড কোয়েশ্চেনগুলি যেগুলি পরীক্ষায় আসবে এই ধরনের কোয়েশ্চেনগুলি আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। আর এতে করে আপনাদের লাভ হচ্ছে, আপনাদের টাইম, আপনাদের খরচ, আপনাদের টায়ার্ডনেস বা যে ক্লান্তি রয়েছে এই সব আমরা কমিয়ে দিচ্ছি। কিভাবে? আপনারা যদি মার্কেট থেকে বিভিন্ন বই কিনে তারপরে এক্সামের নোট ক্রিয়েট করতে যান, আপনাকে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপারও দেখতে লাগবে, আপনার সময় দিতে লাগবে, খরচা হবে, পাশাপাশি আপনার কাজ করতে লাগবে, আপনার টায়ার্ডনেস আসবে। আমরা সেই কাজগুলি আপনাদের জন্য করে দিচ্ছি এবং আপনাদেরকে সময় কমিয়ে আপনাদের যে এক্সাম ওরিয়েন্টেড আপনাদের যে প্রিপারেশন রয়েছে সেটাকে আরও স্ট্রং করে দিচ্ছি। আশা করি আমাদের যে তৈরি করা নোটস সেটা আপনাদের কাজে আসবে এবং এর বিনিময়ে আমরা আপনাদের কাছ থেকে শুধুমাত্র লাইক, কমেন্ট আর শেয়ার চাচ্ছি। আশা করি আপনারা এর মধ্যে কোনো কৃপণতা করবেন না, মনে করবেন এগুলি কোর্স ফি। কোর্স ফি আপনারা আমাদেরকে এগুলি দিতে সহযোগিতা করবেন। তো প্রথম যে বাক্য সংকোচন রয়েছে, যাকে বলা চলে না, মানে যা বলা যায় না তাকে কি বলে? অকথ্য বা অবর্ণনীয়।
এবার নেক্সট রয়েছে যে কাজের উপযুক্ত নয়, যে ব্যক্তি যার দ্বারা কোনো কাজ হয় না তাকে কি বলে? এক কথায় অযোগ্য বা অকর্মণ্য। থার্ড, যেটা কল্পনার সীমানার বাইরে, মানে আপনি কোনোদিন ভাবতেও পারেন না এই জিনিসটার ব্যাপারে, এই ধরনের কিছু একটা ব্যাপার, তা অচিন্তনীয় বা কল্পনাতীত। কল্পনাতীত মানে কল্পনার অতীত। এবার অল্প বয়সেই যার চুল পেকে গেছে তাকে কি বলে? অকালপক। আর যার কিছুই নেই, ঠিক আছে, যার কিছুই নেই, একদম মানে অকিঞ্চন আমরা যাকে বলি, সে ধরনের একটা ওয়ার্ড। তারপরে নির্ভীক, যে সহজে ভয় পায় না, কোনো কিছুই সে ভয় পায় না, এরকম এই ধরনের ব্যক্তি আমরা অনেকেই দেখি, তাকেই ভয়, অকুত ভয়, এ ধরনের লোককে এক কথায় বলে। আর যিনি উপকারের প্রতিদান দেন না তাকে কি বলে? অকৃতজ্ঞ। আর যিনি বিবাহ করেননি তাকে কি বলে? অকৃতদার। তো এই যে ওয়ার্ডগুলি রয়েছে তার অনেকগুলি বাক্য সংকোচন থাকতে পারে, বাট যেগুলি এক্সাম ওরিয়েন্টেড, যেগুলি আসতে পারে সেই ধরনের কোয়েশ্চেনগুলি বা সেই ধরনের বাক্য সংকোচনগুলি আমরা এখানে রাখার চেষ্টা করেছি, যাতে সময় কম নষ্ট হয় এবং লাভ বেশি হয়। নেক্সট, যিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন, যার জন্য কিছু করলে সে কৃতজ্ঞতা প্রকাশ করেন আপনার কাছে, সে কৃতজ্ঞ। আর যিনি অন্যের উপকারে থাকেন সে কি? পরহিতৈষী বা পরোপকারী। আর যিনি সৎ পথে চলেন, নৈতিক বা ধার্মিক। আর যিনি নিজের ভুল স্বীকার করেন সে কি? নম্র, আত্মসচেতন। সে যে ভুল করেছে তার সেটা সচেতনতা রয়েছে, মানে তার সেটা জ্ঞাত রয়েছে। এবার যিনি নিজের প্রশংসা নিজেই করেন, এই ধরনের ব্যক্তিকে কি বলে? আত্মপ্রশংসাকারী বা আত্মমুগ্ধ, সে নিজেতেই মুগ্ধ। যিনি নিজের দোষ ঢাকার চেষ্টা করেন, সে দোষ করেছে সে জানে, বাট সে সেটা অ্যাকসেপ্ট করবে না, সে সেটাকে ঢাকার চেষ্টা করবে। এই ধরনের যে ব্যক্তিগুলি রয়েছে তাদেরকে বাক্য সংকোচনে বলে আত্মরক্ষাপ্রবণ বা দোষ গোপনকারী। এবং নেক্সট রয়েছে যে কাজ অনেক আগেই করা উচিত ছিল, মানে যে ধরনের কাজ আপনি অনেক আগেই করা উচিত ছিল এখনও সেটা করেননি, সেই ধরনের কাজকে এক কথায় কী বলবে? বিলম্বিত বা ইজি ওয়ার্ডে দেরিতে সম্পূর্ণ। আর যার ভালো মন্দ বাছার বোধ আছে, যে নিজের ভালো মন্দ বুঝে, তাকে কী বলে? বিবেকবান বা সচেতন। এবার যিনি নিয়ম মাফিক জীবনযাপন করেন, একদম যে রুলস অ্যান্ড গাইডলাইন্স মেনে প্রপার চলেন, তাকে কি বলে? নিয়মিত বা শৃঙ্খলাবদ্ধ, মানে ডিসিপ্লিনড একজন ব্যক্তি। যে কাজ একাধিকবার করা হয়েছে, মানে এমন কোনো কাজ যে মাল্টিপল টাইম হয়েছে, তাকে কি বলে? পুনরাবৃত্ত বা বারবার সংগঠিত হওয়া। আমরা বলি না যে একই পুনরাবৃত্ত হয়েছে এই ঘটনাগুলি বা বারবার সংগঠিত হয়েছে, তো সেটা এক্সামের মধ্যে বারবার সংগঠিত হওয়াও আসতে পারে, অথবা যদি একটু ট্রিকি আনসার দিতে চায় আপনাদেরকে একটু কনফিউজ করার জন্য, তবে কিন্তু সেখানে পুনরাবৃত্তও আসতে পারে। তো আপনারা এখন এগুলি দেখে রেখেছেন এবং আপনারা প্রস্তুত রয়েছেন এক্সামের জন্য। তো চলুন নেক্সট দেখা যাক। নেক্সটে রয়েছে যে লেখা বা কথা কল্পনা প্রসূত, মানে কল্পনার উপরে লেখা হয়েছে বা মানে কল্পনার উপরেই সেগুলি বলা হয়েছে কাউকে, সেগুলি হলো কল্পিত বা মন গড়া। তো মন গড়াটাও কিন্তু সচরাচর এক্সামে আসতে নাও পারে, আমরা আপনাদের বোঝার জন্য দিয়েছি মিনিংটাকে। এক্সামে কিন্তু ট্রিকি কোয়েশ্চেন আসবে এবং কল্পিতই আসতে পারে। কঠিনটাই আজকালকার দিনে এক্সামের মধ্যে বেশি আসছে, তাতেই আপনার ক্যাপাবিলিটি চেক করা হচ্ছে, যেটা আমরা লাস্ট পেপারেও বুঝতে পেরেছি। তো যে পথ কেউ আগে পার হয়নি সেই পথ কি? অভিযাত্রাহীন বা অপ্রভিষ্ট পথ। যে খবর আগে থেকেই জানা ছিল, পূর্ব পরিচিত তথ্য অথবা পূর্বজ্ঞাত, পূর্বজ্ঞাত মানে পূর্বে জানা। যে আবেগের বশবর্তী হয়ে কাজ করে, যে আবেগের বশেই বিভিন্ন কাজ করে ফেলে, তাকে কি বলে? আবেগপ্রবণ বা হৃদয়প্রবণ। আর যাকে সহজে ভোলানো যায় না, অবিস্মরণীয় বা স্মরণযোগ্য। যে প্রশ্নের উত্তর দেওয়া কঠিন, জটিল প্রশ্ন বা দুর্বোধ্য। আর যে শিশু এখনও হাঁটতে শিখেনি তাকে কি বলে? নবজাতক বা অনচল শিশু। যে কাজ পরিকল্পনা ছাড়া করা যায়, মানে কোনো কাজ পরিকল্পনা ছাড়াই করে ফেলা হয়েছে, এই ধরনের কাজকে কি বলবে? অসচেতন প্রয়াস বা আকস্মিক উদ্যোগ, হঠাৎ উদ্যোগ। যে ব্যক্তি কেবল নিজের লাভ দেখে, শুধুমাত্র নিজের লাভই দেখে, সে অন্য কিছু কথা ভাবে না, স্বার্থপর বা আত্মকেন্দ্রিক মানুষ। যিনি অর্থের দাস, মানে অর্থ দিয়েই সে খুব অর্থর দিক দিয়ে পাগল, এই ধরনের লোভী বা অর্থলোলুপ। নেক্সট কি রয়েছে? যে মানুষ জীবনে বড় হতে চায় সে কি? উন্নয়ন প্রত্যাশী বা উচ্চাকাঙ্ক্ষী। তার উচ্চাকাঙ্ক্ষা রয়েছে, সে অনেক উপরে প্রতিষ্ঠিত হবে, এই ধরনের কিছু একটা হতে পারে। যে কাজ ভবিষ্যতের জন্য করা হয়, মানে আপনি বিভিন্ন কিছু আছে, যেমন আজকে এক্সামের প্রিপারেশনটা আপনারা ভবিষ্যতের জন্য করছেন, সেটা কি আপনার পরিকল্পিত কিছু একটা বা দূরদর্শী প্রয়াস। আপনারা কিন্তু এই যে স্টাডিটা এখন করছেন, আপনারা কিন্তু ভবিষ্যতের জন্য করছেন, ভবিষ্যতে এক্সামটা হবে, সেখানে আপনারা গিয়ে এসে লিখবেন। তো এটা একটা পরিকল্পিত কাজ। আর যে কথা বা লেখা সরাসরি নয়, ঠিক আছে, মানে ডিরেক্টলি কোনো কিছু না, ইনডিরেক্টলি করা হয়, সে কথা হচ্ছে পরোক্ষ বা আড়াল ভিত্তিক। যে কাজ কাউকে না জানিয়ে করা হয়, মানে আপনি কাউকে কোনো একটা কাজ ইনফর্ম করেননি, টোটালি আপনারা হঠাৎ সেই কাজটা করছেন কাউকে না জানিয়ে, তো সেটা গোপন কার্য বা চুপিসারে সম্পন্ন কাজ। আর যে বিদ্যা জীবনের পথ দেখায় সে বিদ্যা কি? আদর্শ শিক্ষা আর মানবিক জ্ঞান। আর যে মানুষ নিজের কাজ নিজে করে তাকে কি বলে? স্বনির্ভর বা আত্মনির্ভরশীল।
যেমন আপনারা এখন নিজের স্টাডি নিজেই করছেন, তো আপনারা আত্মনির্ভর বা স্বনির্ভর। যে ব্যক্তি গরিবের পাশে দাঁড়ায় তাকে কি বলে? দয়াবান এবং দরিদ্র বান্ধব ব্যক্তি। যে আচরণে সৌজন্য থাকে, মানে যার আচরণে সৌজন্য রয়েছে, নম্রতা রয়েছে, তাকে কি বলে? ভদ্রতা বা মার্জিত ব্যবহার। আর যে কথা যুক্তিসঙ্গত নয়, অযৌক্তিক বা অযৌক্তিক। আপনার স্পেলিংগুলি একটু দেখে রাখুন, এগুলির মাধ্যমে আপনারা কনফিউজ হতে পারেন। তখন যদি এই অযৌক্তিক না লিখে অযৌক্তিক লিখে দেয় আর নিচে দেয় যে উপরের কোনোটিই নয়, তবে আপনারা কনফিউজ হলে চলবে না। এগুলি কিন্তু সঠিকভাবে দিতে হবে, কারণ আমরা আপনাদের জন্য এগুলি অলরেডি রেখে দিয়েছি এই ক্লাসটার মধ্যে। তারপরে যে কাজ করে ফল আশা করা হয়, মানে আপনি একটা কাজ করছেন, তার ফল আশা করছেন, তাকে কি বলবেন? স্বার্থ সংশ্লিষ্ট বা ফল প্রত্যাশী। তারপরে রয়েছে যে মানুষ পরিশ্রমকে ভয় পায় না, সে পরিশ্রমপ্রিয় অক্লান্ত কর্মী। আর যে লেখা মন ছুঁয়ে যায়, মানে স্পর্শকাতর রচনা বা হৃদয়গ্রাহী। আর যে শিশুর মা বাবা কেউ নেই, এতিম বা অনাথ। আর যে কথা মিথ্যা কিন্তু প্রচলিত, মানে কোনো একটা জিনিস যা আপনারা জানেন যে এটা মিথ্যা বা আপনারা অজান্তেই থাকতে পারে, কিন্তু এই জিনিসটা সত্যি নয়, তবে এটা প্রচলিত, মানে যুগ যুগ ধরে চলছে বা মানুষের মুখে মুখে শুনে একজন থেকে একজন এই জিনিসটা করছে, সেগুলি ভ্রান্ত বিশ্বাস বা কুসংস্কার। আর যে গাছ তার ফল দেয়, মানে যে গাছ ফল দেয় তাকে আমরা কি বলি? ফলদ বা ফলবতী। আর যে ঘটনা বারবার ঘটে, মানে পুনরাবৃত্ত ঘটনা বা ধারাবাহিক। আর যে বন্ধু সত্যিকারের পাশে থাকে সে হচ্ছে নিষ্ঠাবান বন্ধু বা বিশ্বস্ত। আর যে লোক অল্পতেই সন্তুষ্ট তাকে বলে সন্তুষ্টিপ্রবণ বা স্বল্প লোভী, মানে সে লোভী নয়, সেটা স্বল্প লোভী। আর যে মানুষ জ্ঞান বিতরণ করে, গুরু শ্রেণী বা শিক্ষাদানকারী, মানে শিক্ষক। আর যে বিষয় সহজে বোঝা যায় না তাকে কি বলে? দুর্বোধ্য বা জটিল বিষয়। আমরা কিন্তু পঞ্চাশটি বাক্য সংকোচন অলরেডি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা নেক্সট ফিফটি ওয়ান থেকে দেখব। নেক্সট রয়েছে যে প্রাণী দুধ দেয় তাকে কি বলে? দুগ্ধদায়ী, মানে গাভী জাতীয়। এখানে বিভিন্ন প্রাণীর নাম আসতে পারে, আপনারা কিন্তু কোয়েশ্চেনটা বুঝে তার যে উত্তরগুলি রয়েছে সেগুলি অর্থ বুঝে ভালোভাবে মার্ক করবেন। আর যে মানুষ সব সময় হাসি মুখে থাকে তাকে কি বলে? হাস্যোজ্জ্বল প্রফুল্ল চিত্ত। আর যে কাজ অল্প সময়ে শেষ হয়, মানে স্বল্পকালীন অথবা দ্রুত সমাপ্ত। আর যে সন্তান পিতামাতার অবাধ্য তাদেরকে কি বলে? যারা কথা শুনে না, অবাধ্য সন্তান বা অমনোযোগী। আর যে শব্দ কানে ভালো লাগে, মানে শুনতে ভালো লাগে, সুমধুর বা শ্রুতিমধুর।
আর যে ব্যক্তি কারো অধীনে কাজ করে, মানে কর্মচারী, অধীনস্থ কর্মী বলা যেতে পারে। আর যে পাখি নিজেই গান গায়, গায়ক পাখি, কুজিত পক্ষী, কবির ভাষায় এগুলি বলা হয়। তাছাড়া যে ব্যক্তি প্রতিশ্রুতি রাখে, বিশ্বস্ত, প্রতিশ্রুতি পালক, অবশ্য যে নিজে কথা দিয়ে কথা রাখে সে বিশ্বস্ত ব্যক্তি। আর যে সময় বেশি দিন থাকে না, মানে ক্ষণস্থায়ী, ক্ষণিকের, অনেকে বলে না যে এই সুখের দিন বেশি দিনের নয়, তো মানে এটা ক্ষণস্থায়ী বা ক্ষণিকের এই জিনিস বোঝাচ্ছে। আর যে লোক আত্মসন্তুষ্টিতে ভোগে, মানে সে আত্মসন্তুষ্টিতেই সন্তুষ্ট, তাকে আত্মতুষ্ট বা আত্মভোগী বলা হয়। তারপরে নেক্সট, যে স্থান সর্বদা পরিষ্কার, মানে পরিচ্ছন্ন স্থান, নিকষিত। এবার যে প্রাণী মানুষের অনুকরণ করে, ঠিক আছে, সেগুলি হচ্ছে অনুকরণ প্রিয় প্রাণী বা বানর জাতীয়। হয়তো আপনারা বিভিন্ন চিড়িয়াখানাতে দেখতে পারবেন গেলে, বা বিভিন্ন ভিডিওর মধ্যে আজকাল সোশ্যাল মিডিয়াতে অনেক দেখা যায়। তাছাড়া যে আলো চোখে লাগে না, স্নিগ্ধ আলো বা কোমল দীপ্তি। আর যে ব্যক্তি অযথা রাগে, মানে কথায় সে কাজে অকাজে বিভিন্ন কারণে সে রেগে থাকে, খিটখিটে বা ক্ষুব্ধ স্বভাবের, সেটা আমরা সবাই জানি। আর যে খাবার শরীরের উপকারে আসে, পুষ্টিকর বা স্বাস্থ্যবর্ধক খাদ্য বা স্বাস্থ্যসম্মত খাদ্যও কিন্তু আমরা অনেক সময় এগুলিকে বলি। আর যে ব্যক্তি অন্যের দুঃখে কষ্ট পায়, মানে সে সহানুভূতিশীল, সহমর্মী। আর যে ফুলে গন্ধ থাকে, সুগন্ধি ফুল, সৌরভপূর্ণ। আর যে ছেলে ভালোভাবে লেখাপড়া করে তাকে কি বলে? মনোযোগী ছাত্র, অধ্যয়ননিষ্ঠ। আর যে ব্যক্তি পরোপকারে আনন্দ পায়, পরার্থপর, মানবদরদী। আর যে কাজ নিজে নিজে করে নেয়, মানে যে নিজের কাজ নিজেই করতে পারে, তাকে কি বলে? স্বয়ংসম্পূর্ণ বা আত্মকর্মী। তারপরে রয়েছে যে জায়গায় কেউ থাকে না, মানে নির্জন স্থান, জনশূন্য এলাকা। আর যে ব্যক্তি নিজের গুণে পরিচিত, খ্যাতিমান, গুণী ব্যক্তি। আর যে ব্যক্তি একা বাস করে, নির্জনবাসী, একাকী, ঠিক আছে। আর যে কাজ মানুষ নিজ থেকে করে, হ্যাঁ, নিজে থেকেই করে, মানে স্বপ্রণোদিত বা আত্মপ্রবৃত্ত কর্ম, ঠিক আছে। আর যে মানুষ মিথ্যা বলে তাকে কি বলে? মিথ্যাবাদী, অসত্যভাষী। আর যে খাবার ক্ষুধা নিবারণ করে, পেট ভরানো খাদ্য, তৃপ্তিদায়ক আহার। আর যে জায়গা কঠিনে পৌঁছানো যায়, ঠিক আছে, মানে খুব কঠিন রাস্তার মধ্যে দিয়ে সেই জায়গায় পৌঁছাতে লাগে, মানে দুর্গম স্থান, অপ্রবেশযোগ্য। আর যে মানুষ পরিশ্রমে বিশ্বাসী মানে পরিশ্রমী, কর্মনিষ্ঠ। যেমন আপনি এখন এই পড়াশোনার জন্য পরিশ্রম করছেন, আপনি পরিশ্রমে বিশ্বাসী। আর সত্যি hard work always pays off, মানে আপনি পরিশ্রম না করলে কোনোদিন সফলতা পৌঁছানো খুবই কঠিন, পরিশ্রম ছাড়া সফলতা হবে না, হয় না। আর যে ছড়া শিশুদের উপযোগী সেই ছড়া শিশু কবিতা বা ছড়া গান। আর যে ফুল রাতে ফোটে মানে কি নিশাগন্ধা বা রজনীগন্ধা, ঠিক আছে। এরপরে দেখুন, যে জিনিস দীর্ঘস্থায়ী হয় মানে টেকসই বা স্থায়িত্বপূর্ণ বস্তু। আর যে প্রাণী রাতেই সক্রিয়, নিশাচর, রাতচর। আর যে খাবার বেশি ঝাল মানে তীব্র স্বাদু বা ঝালযুক্ত আহার। আর যে ব্যক্তি সর্বদা সন্দেহ করে মানে সন্দেহপ্রবণ বা অবিশ্বাসী। আর যে পাখি দূরে উড়তে পারে, দীর্ঘপথগামী পাখি, গগনচারী, এগুলি বলা হয়। গগনচারী কিন্তু শুধুমাত্র পাখি অর্থেও ব্যবহৃত হয়, যারা আকাশে উড়তে পারে, ঠিক আছে, আকাশে যারা উড়তে পারে, আকাশ মানে গগন, আর আকাশে চলাফেরা করে তাই তাকে গগনচারী বলে। অর্থ ভেঙে আপনারা এক কথায় প্রকাশ কিন্তু সহজেই সলভ করতে পারবেন আপনারা যদি কথার অর্থ বুঝতে পারেন। মানে যদি কিছু কঠিন কঠিন শব্দ আপনাদের পরীক্ষাতে আসে তখন কিন্তু আপনারা এই অর্থটাকে, সেই কঠিন শব্দটাকে ভেঙে তার অর্থ বোঝার চেষ্টা করবেন। সেটা সমার্থক শব্দের ক্ষেত্রে, বিপরীত শব্দের ক্ষেত্রে এবং এক কথায় প্রকাশ শব্দের ক্ষেত্রে আপনারা এই একই ট্রিক্স ব্যবহার করে কিন্তু উত্তরগুলি সঠিকভাবে দিতে পারবেন, যদি আউট অফ সিলেবাস বা অজানা কোনো কিছু চলে আসে। আর যে চরিত্র দোষে ভরা, অসৎ চরিত্র, দুষ্ট প্রবৃত্ত সম্পন্ন। আর যে ফুল গাছে গন্ধ ছড়ায়, সুগন্ধি পুষ্প, সৌরভবাহী ফুল। আর যে সময় খুবই ছোট, অত্যল্প সময় বা মুহূর্ত, ঠিক আছে। আর যে ব্যক্তি পরনিন্দা করে তাকে নিন্দুক, কুটিলভাষী। আর যে সন্তান আদরের ও খুব প্রিয় মানে স্নেহ ভাজন, প্রিয় সন্তান, এগুলিকে বলা হয়। তো আমরা কিন্তু নব্বইটি বাক্য সংকোচন খুবই সহজে গল্পে গল্পে শেষ করে ফেলেছি। আশা করি আপনারা এগুলি খুবই হেল্পফুল হবে এবং আপনারা এগুলি শিখতে পারছেন। তাছাড়া মোস্ট ইম্পর্ট্যান্ট নোট করে রাখবেন, যাতে আপনাদের কাছেও একটা ইউনিক নোট এক্সামের আগে রেডি থাকে এবং আপনারা রিভাইজ করতে পারেন এগুলিকে খুব ইজিলি। তারপরে কোনো কিছু থেকে যদি কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্স এবং টেলিগ্রাম চ্যানেল আপনাদের জন্য ওপেন রয়েছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। নেক্সট দেখুন, যে সন্তান মা বাবার আদরের, অনেক আদরের, তাদের কি বলে? আদরের ধন বা স্নেহ সন্তান। আর যে জায়গায় মানুষের বস্তি নেই, অবাসযোগ্য স্থান এবং জনবিরল এলাকা। যে কাজ বারবার করা হয় পুনরাবৃত্তি, যেমন এই প্রশ্নটা কিন্তু আমরা পুনরাবৃত্তি করেছি, ঠিক আছে, অভ্যাসগত কাজ। আর যে কথা মনের ভিতর গোপন রাখা হয়, অপ্রকাশিত ভাবনা, গোপন কথা এগুলি। আর যে মানুষ বিপদে সাহস হারায় না তাকে কি বলে? সাহসী, নির্ভীক ব্যক্তি। আর যে নদী সারা বছর জল বহন করে, ঠিক আছে, বারো মাসি নদী, প্রবাহমান নদী। আর যে চিঠি ডাকযোগে আসে তাকে কি বলে? ডাক চিঠি বা ডাক পত্র। এবার দেখুন, পত্র আর চিঠি কিন্তু একই জিনিস, আবার অনেক ক্ষেত্রে পত্র পাতার অর্থেও ব্যবহৃত হয়। এবার যে ব্যক্তি গ্রামে বাস করে মানে গ্রামবাসী, গ্রাম্য মানুষ। আর যে ছেলে পড়াশোনায় মনোযোগী তাকে কি বলে? মনোযোগী ছাত্র, অধ্যব্যবসায়ী, অধ্যবসায়ী। আর একশো নাম্বার, যে ভঙ্গি বা কথা হাসি উদ্রেক করে, রসাত্মক আচরণ বা কৌতুকপূর্ণ উক্তি। এবার যে ব্যক্তি হিংসুক স্বভাবের তাকে কি বলে? ঈর্ষাকাতর, হিংসাপরায়ণ। আর যে রোগ ছোঁয়াচে, সংক্রামক রোগ, ছোঁয়াচে ব্যাধি। যে কথা সকলের কাছে প্রচলিত, প্রচলিত বাক্য, লোক মুখে শোনা কথা। তো আপনার কমেন্ট বক্সে একটা প্রচলিত বাক্য লিখে দেখান যা আপনাদের লোক মুখে শোনা এবং সেটা আপনাদের এরিয়াতে প্রচলিত, ঠিক আছে। আর যে ফুলে গন্ধ নেই সেই ফুলকে কি বলবে? নির্গন্ধ ফুল, গন্ধহীন পুষ্প। আর যে শিশু কাঁদছে মানে রুদনরত শিশু বা ক্রন্দনশীল। আর যে ব্যক্তি খুব অলস তাকে কি বলবেন? আলস্যপ্রবণ, কর্মবিমুখ। যে খাবার খুব পচে গেছে মানে দূষিত আহার বা পচা খাদ্য। আর যে ব্যক্তি সব জানে বলে ভাব দেখায় সে কি? গেয় বিজ্ঞানী বা ভণ্ড পণ্ডিত। অবশ্যই এমন কোনো না কোনো ব্যক্তিকে আপনারা সবাই চিনেন, ঠিক আছে। একশো নয়, যে নারী রান্নায় পারদর্শী, রন্ধন কুশলী বা রাঁধুনি। আর যে বইয়ের লেখক অজানা, কি বলবেন তাকে? বেনামি গ্রন্থ, অজ্ঞাত লেখক বই। তো বন্ধুরা, আমরা একশো দশটি বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ দেখে নিয়েছি এবং আশা করি প্রত্যেকটা প্রশ্ন আপনাদের কাছে হেল্পফুল হবে এবং আপনাদের এক্সামে অনেক অনেক হেল্প করবে। সেই জন্য এই নোটগুলি বানানো। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন সবার সাথে, যাতে সবাই এই কোর্সগুলি ফ্রিতে অ্যাক্সেস করতে পারে। এবং একশোটি লাইকের টার্গেট আবারও রাখলাম একশোটি টার্গেট, আপনারা তাড়াতাড়ি কমপ্লিট করুন পরবর্তী ক্লাস তাড়াতাড়ি পাওয়ার জন্য। আশা করি আগামীকালকের মধ্যেই একশোটি লাইক কমপ্লিট হয়ে যাবে এবং আগামীকালকেই আমি ক্লাস শেয়ার করতে পারবো, কারণ বেশি দিন সময় হাতে নেই। এক্সাম নোটিফিকেশান আসার আগে গ্রুপ ডির সিলেবাস সম্পূর্ণ শেষ করার টার্গেট রয়েছে। আপনারা তাড়াতাড়ি আমাদের লাইকের টার্গেটটা কমপ্লিট করুন, বাকি কোর্স সিলেবাস আমরা দেখে নেব। Thanks for watching, thanks for supporting us, thank you so much.